হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল মুমিনু মিসলুন নাহলাতি, মুমিন হচ্ছে মৌমাছির মতো। এখন তিনি মুমিনকে মৌমাছির সঙ্গে তুলনা কেন দিয়েছেন, আর কোন কোন কাজের ক্ষেত্রে তিনি মৌমাছির সঙ্গে মুমিনদেরকে সাদৃশ্যায়ন করলেন? তিনি পরবর্তীতেই বলেছেন, লা তাকুলু ইল্লা তাইয়িবান, মৌমাছি শুধু উত্তম জিনিসই আহার করে থাকে, মৌমাছি শুধু উত্তম জিনিসই খেয়ে থাকে। মৌমাছির আহারাদির সামগ্রীর মধ্যে যা কিছু আছে সেই সবগুলোই তাইয়িব, সেই সবগুলোই হচ্ছে উত্তম। ঠিক সেই একই সিফাত মুমিনদের ক্ষেত্রেও যায়। মুমিনরা তাদের যাবতীয় যত ধরনের রিজিক আছে সেই সকল রিজিকগুলো মধ্য থেকে সে উত্তমটাই সবসময় গ্রহণ করে। বিশেষ করে যখন প্রশ্নটা আসে আয় রোজগার করার ক্ষেত্রে, তখন সে সবসময় ওই পন্থাতেই আয় রোজগার করে যেই পন্থায় আয় রোজগার করলে আল্লাহ তাআলা খুশি হবেন, অর্থাৎ যেটা হালাল। এখন সে চাকরি করুক অথবা ব্যবসা করুক, যেটাই করুক না কেন, সে সবসময় উত্তম পন্থাতেই তার আয় রোজগারটা করে থাকে, রিজিক অন্বেষণ করে থাকে। যদি কেউ কোনো একটা কোম্পানিতে অথবা কোনো একটা প্রতিষ্ঠানের মধ্যে চাকরি করে, ফর এক্সাম্পল ওই প্রতিষ্ঠানের মধ্যে তার সময় দিতে হবে আট ঘন্টা, এখন সে সেই আট ঘন্টার আট ঘন্টাই সময় সেখানে দেয় এবং মাস শেষে একটা বেতন সে তার হাতে পায়। যদি সে তার দায়িত্ব পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করে থাকে আর কোনো ধরনের কারচুপি করে না থাকে, তাহলে অবশ্যই মাস শেষে সে যেই বেতনটা নিবে, কাজ যদি হালাল হয়ে থাকে তাহলে তার বেতনের সেই টাকাও ইনশাআল্লাহ হালাল হবে। কিন্তু আট ঘন্টা সময় যেদিনে ধার্য করা হয়েছে সেই আট ঘন্টা সময় থেকে সে যদি পাঁচ মিনিটও নিজের ব্যক্তিগত কোনো কাজের মধ্যে ব্যয় করে, যেটা সাধারণত প্রতিষ্ঠানের পক্ষ থেকে অনুমোদিত নয়, সে যদি নিজের কাজের মধ্যে ওই সময়টাকে ব্যয় করে ফেলে, পরবর্তীতে মাস শেষে সে যখন টাকা নেবে সেই পাঁচ মিনিটের টাকাও কিন্তু সেখানে ইনক্লুডেড থাকবে। তো সেই পাঁচ মিনিটের টাকাটা তার জন্য সেখানে হারাম হয়ে যাবে। সুতরাং আমাদের এখানে অত্যন্ত কেয়ারফুল থাকতে হবে। একজন মুমিনের সিফাত হচ্ছে সে সবসময় উত্তম খাবারই গ্রহণ করে থাকবে। সুতরাং কেউ যদি কোথাও চাকরি করে থাকে আর তাকে যেই পদের মধ্যে যেই কাজের মধ্যে তাকে নিয়োজিত রাখা হয়, তাকে সেই কাজ সেই সময়ের মধ্যে অবশ্যই করতে হবে। যদি সে সেই নির্দিষ্ট সময়ের মধ্যে তার ব্যক্তিগত কাজ করে ফেলে, তাহলে ওই সময়ের যেই টাকাটা সে প্রতিষ্ঠানের কাছ থেকে নিবে সেটা তার জন্য বৈধ হবে না। এটা মুমিনদের সিফাত বিবর্জিত একটা কাজ সে করে বসবে। ঠিক একইভাবে ব্যবসার ক্ষেত্রেও একই মাসালা। সে যখন কোনো একটা পণ্য বিক্রি করবে কোনো কাস্টমারের কাছে, তখন তাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কাস্টমার এখানে ঠকে না যায়, যেন কাস্টমারদের সাথে এখানে কোনো ধরনের ধোঁকাবাজি হয়ে না যায়। সে ব্যবসা করবে, উত্তম পন্থায় ব্যবসা করবে। সে যদি কোথাও চাকরি করে তাহলে সেখানে উত্তম পন্থায় চাকরি করবে এবং উত্তম যেই রিজিকটা আছে সেটাই সে সবসময় গ্রহণ করবে।
দ্বিতীয়তে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু যেই কথাটা বলেছেন সেটা হলো ওয়ালা তাদাউ ইল্লা তাইয়িবান, এবং সে যা কিছু রাখে উত্তমটাই রাখে, অর্থাৎ তার ভিতর থেকে যা কিছু, অর্থাৎ একটা মৌমাছি তার ভিতর থেকে যেটাই বের করুক না কেন সেটাই তাইয়িব হয়, সেটাই উত্তম হয়। ঠিক একইভাবে একজন মুমিন তার মুখ থেকে যখন কোনো একটা কথা বের হয়, যখন তার পক্ষ থেকে কোনো ধরনের আচরণ প্রকাশ পায়, সেটা উত্তম আচরণটাই প্রকাশ পায়, তার মুখ থেকে উত্তম কথাটাই বের হয়, তার মুখ থেকে অনুত্তম কোনো কথা বের হয় না, তার কাছ থেকে অনুত্তম কোনো ধরনের আচরণ প্রকাশ পায় না। এটাই হচ্ছে একজন মুমিনের সিফাত। তৃতীয়তে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু যেই কথাটা বলেছেন সেটা হলো ওয়া ইযা ওয়াকাআত আলা উদিন লাম তাকসুরহু, আর মৌমাছি যখন কোনো হালকা পাতলা ডালের উপর বসে তখন সেটাকে সে ভেঙে ফেলে না। আপনারা খেয়াল করে দেখবেন একটা মৌমাছি যখন কোনো একটা ফুলের উপরে বসে, সেখান থেকে মধু আহরণ করে অথবা তার খাবার গ্রহণ করে, তখন সে কিন্তু অত্যন্ত হালকাভাবে সেটার উপরে বসে। সে এমনভাবে কোনো ফুলের উপরে বসে না যার কারণে ফুলটা তার ডালসহ ভেঙে পড়ে যায়। মাঝে মাঝে আপনারা দেখবেন সে ফুলটার উপরে বসেও না, বরং সে তার ডানা ঝাপটাতে থাকে এবং সেই অবস্থাতেই সে সেই ফুল থেকে মধু অথবা তার খাবার গ্রহণ করে থাকে। অর্থাৎ যেটা তার সোর্স থাকে সেই সোর্সটাকে কোনো ধরনের ক্ষতি সে সাধন করে না। ঠিক এটাও মুমিনদেরই একটা সিফাত। সে যেই জায়গা থেকে তার রিজিক তালাশ করবে, যেই জায়গা থেকে সে তার স্বার্থ উদ্ধার করবে, যেই জায়গা থেকে সে তার ভালো জিনিসটা গ্রহণ করবে, সেই সোর্সটাকে সে কখনো ভেঙে ফেলবে না। এটা আমরা আমাদের জীবনে কিভাবে অ্যাপ্লাই করতে পারি? উদাহরণস্বরূপ সহজে বোঝার জন্য আমরা বলতে পারি, আমরা ছোট থেকে যখন বড় হই, বড় হওয়ার ক্ষেত্রে আমরা অনেকটাই আমাদের মাতা পিতার উপর নির্ভরশীল হয়ে থাকি এবং তাদের মাধ্যমেই, তাদের ওসিলাতেই আমরা ছোট থেকে এত বড় হই। এখন তারাই হচ্ছেন আমাদের এমন একটা সোর্স যাদের থেকে আমরা আমাদের উপকারিতা, আমরা আমাদের বেনিফিটসগুলো নিয়ে থাকি। আমাদের এখানে আচরণ মৌমাছির মতো হওয়া উচিত। আমরা এমন কোনো কাজ করব না যার কারণে তারা ভেঙে পড়েন, আমরা এমন কোনো কাজ করব না যার কারণে তারা কষ্ট পান। মৌমাছি যেরকমভাবে ওই ফুলটাকে কষ্ট না দিয়ে সেটার ডালটাকে ভেঙে না ফেলে তার মধ্য থেকে মধু অথবা তার আহারগুলোকে গ্রহণ করে, আমাদেরকেও ঠিক একইভাবে যাদের কাছ থেকে আমরা উপকারিতা গ্রহণ করি তাদের কাছ থেকে ঠিক একইভাবে আমাদের উপকার গ্রহণ করা উচিত। আমাদের এমন আচরণ করা উচিত না যার কারণে আমরা যাদের থেকে উপকারিতা হাসিল করছি তাদেরই ক্ষতি হয়ে যায়। যদি আমরা এই কাজটা করি তাহলে এটা মুমিনদের সিফাতের অন্তর্ভুক্ত হবে না, বরং আমরা এমন একটা কাজ করে বসবো যেটা মুমিনদের সিফাতের অন্তর্ভুক্ত না। বিষয়টা আরেকটু ভালোভাবে বোঝানোর জন্য আমি আরেকটা উদাহরণ দিতে চাই। সেটা হচ্ছে, ধরুন আপনি কোনো একটা প্রতিষ্ঠানের মধ্যে কাজ করছেন এবং সেই প্রতিষ্ঠান যথাযথভাবে মাস শেষে আপনার যেই পারিশ্রমিক আছে অথবা আপনার যে পার্সেন্টেজ আছে সেটা আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে। তো এটা হচ্ছে, এই প্রতিষ্ঠানটা হচ্ছে আপনার জন্য এমন একটা সোর্স যেখান থেকে আপনি আপনার আয় রোজগার করছেন।
মৌমাছির মতো যদি আমাদের সিফাতটা করতে হয়, এই প্রতিষ্ঠানের ক্ষেত্রেও আমাদের মৌমাছির মতোই আচরণ করা উচিত। অর্থাৎ একটা মৌমাছি যেরকমভাবে তার ফুলটাকে ভেঙে ফেলে না, ঠিক সেরকমভাবে আপনার এমন কোনো আচরণ করা উচিত নয় আপনার যেই আচরণের কারণে সেই প্রতিষ্ঠানের কোনো ধরনের ক্ষতি হয়ে যায়। কারণ একটা মৌমাছি যেরকমভাবে একটা ফুল থেকে মধু আহরণ করছে, আপনিও কিন্তু সেই প্রতিষ্ঠানটা থেকে কাজ করে সেখান থেকে টাকা নিচ্ছেন, এতে করে আপনার ফায়দা হচ্ছে। সুতরাং আপনার এমন কোনো কাজ করা মোটেও উচিত হবে না যার কারণে সেই প্রতিষ্ঠানের অনেক বড় কোনো ধরনের ক্ষতি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে উত্তম আখলাক অর্জন করার তৌফিক দান করে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।